বিসমিল্লাহির রহমানির রহিম। ফাজায়েলে আমল থেকে আপনাদের কিছু হাদিস আমি পড়ে শোনাচ্ছি। কিয়ামতের দিন সর্বপ্রথম যে সমস্ত লোকের ফয়সালা শোনানো হইবে, তাহাদের মধ্যে একজন ওই শহীদও হইবে যাহাকে ডাকিয়া আল্লাহ তাআলা স্থায়ী ওই সমস্ত নেয়ামত স্মরণ করাইবেন যাহা তাহাকে দান করা হইয়াছিল। নেয়ামতসমূহ দেখিয়া সে চিনিতে পারিবে এবং স্বীকার করিবে। তাহাকে জিজ্ঞাসা করা হইবে, ওই সকল নেয়ামতের দ্বারা তুমি কি করিয়াছ? সে উত্তর করিবে, তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্য জিহাদ করিয়াছি, এমনকি শহীদ হইয়া গিয়াছি। এরশাদ হইবে, তুমি মিথ্যা বলিয়াছ, লোকে তোমাকে বীর পুরুষ বলিবে, এই জন্য তুমি সব কিছু করিয়াছ, সুতরাং তাহা তো বলা হইয়াছে এবং যে উদ্দেশ্য জিহাদ করিয়াছিলে উহা হাসিল হইয়া গিয়াছে। অতঃপর তাহাকে হুকুম শুনাইয়া দেওয়া হইবে এবং অর্ধমুখী করিয়া টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। দ্বিতীয় ওই আলেমও হইবে যে নিজে এলেম শিখিয়াছে, অন্যকে শিখাইয়াছে এবং কোরআন পাক হাসিল করিয়াছে। তাহাকে ডাকিয়া দুনিয়াতে যে সমস্ত নিয়ামত দেওয়া হইয়াছিল স্মরণ করানো হইবে। সে স্বীকার করিবে। অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, এইসব নিয়ামত পাইয়া তুমি কি কাজ করিয়াছ? সে আরজ করিবে, তোমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য নিজে এলেম শিখিয়াছি, অন্যকে শিখাইয়াছি এবং তোমার সন্তুষ্টির জন্য কোরআন পাক হাসিল করিয়াছি। উত্তর হইবে, তুমি মিথ্যা বলিতেছ, বরং লোকে তোমাকে আলেম বলিবে এই জন্য এলেম শিখিয়াছ এবং লোকে তোমাকে কারি বলিবে এই জন্য কোরআন পড়িয়াছ। আর তাহা বলা হইয়াছে, অর্থাৎ শিক্ষা ও শিখানোর যাহা উদ্দেশ্য ছিল তাহা পূর্ণ হইয়া গিয়াছে। অতঃপর তাহাকেও হুকুম শুনাইয়া দেওয়া হইবে এবং অর্ধমুখী করিয়া টানিয়া জাহান্নামে নিক্ষেপ করা হইবে। তৃতীয় ওই ধনী ব্যক্তিও হইবে যাহাকে আল্লাহ তাআলা রিজিকের প্রশস্ততা প্রদান করিয়াছেন এবং সর্বরকম ধন সম্পদ দিয়াছেন। তাহাকে ডাকা হইবে এবং নিয়ামত সমূহ স্মরণ করানো হইবে এবং স্বীকারোক্তির পর জিজ্ঞাসা করা হইবে, ওই সমস্ত ধন সম্পদ পাইয়া তুমি কি আমল করিয়াছ? সে উত্তর করিবে, এমন কোনো উত্তম স্থান নাই যেখানে খরচ করিলে আপনার সন্তুষ্টি লাভ হয় আর আমি খরচ করি নাই। এরশাদ হইবে, তুমি মিথ্যা বলিতেছ, বরং লোকে তোমাকে দানশীল বলিবে, এই জন্য তুমি এইসব কাজ করিয়াছ। সুতরাং উহা বলা হইয়াছে, অতঃপর তাহাকে হুকুম অনুযায়ী জাহান্নামে টানিয়া ফেলিয়া দেওয়া হইবে। সুতরাং এই হাদিসগুলো থেকে আমরা বুঝি, ইবাদত শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে, মানুষকে দেখানোর জন্য না। সবাই আমল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।